স্কুলে গিয়ে জানলাম বারো ইঞ্চিতে এক ফুট, বারোটায় এক ডজন। তারপর জানলাম বারো মাসে এক বছর, আবার বারো বছরের নাকি এক যুগ, বারো ঘন্টায় দিন, আবার বারো ঘন্টায় রাত। এদিকে আবার বারোটা বাসি, বারোটা রাশি, বারোটা নগ্ন। দশ বা পনেরো হলেও কোনো মহাভারত অশুদ্ধ হতো কে জানে। বারো ক্লাস পাশ না করলে ইউনিভার্সিটিতে পড়া যায় না। বারোটা বাজা মানেই নাকি খারাপ হয়ে যাওয়া। আমরা সবসময় শুনি ছেলেটা বারোটা বেজে গেছে, জিনিসটা বারোটা বেজে গেছে, দেশে বারোটা বাজতে চলেছে, ইত্যাদি ইত্যাদি। এদিকে আমাদের ঘড়িতে রোজ দুইবার করে বারোটা বাজে, কিন্তু ঘড়ি খারাপ হয় না। তাহলে বারোটা বাজে মানে খারাপ হওয়া কেন? বারো হাতে কাকুরের তেরো হাত বিচি, এ কথা প্রায়ই শোনা যায়। আরে বাবা, কাকুর কখনো বারো হাতের হয় না। তাহলে এক হাত কাকুরে দু হাত বিচি বললে তো দিব্যি চলে যেত। বারো হাতে নিয়ে যাবার কি দরকার ছিল? এটা কি বাড়াবাড়িও নয়? এছাড়াও বারো ভূতের সাধ্য, বারো ঘরে এক উঠান, বারো মাইশা বারো হাত কাপড়, বারো ভুইয়া, বারোর কোনো শেষই নেই। হায়রে বারো, বারোর কত বাড়াবাড়ি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।